হাই ফ্রেন্ডস, চলে এসেছি রান্না পুজোর একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পর একটা বড় ব্লগ নিয়ে এলাম, তো কেমন হচ্ছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো এখানে মা প্রথমে সবজিগুলো কাটতে বসে গিয়েছে, আর এই দেখো মাছ ধুয়েও রেখে দিয়েছে। এটা কি মাছ আছে বলো তো? এটা আছে ইলিশ মাছ, আর এদিকে আছে চিংড়ি মাছ, আর আছে কাতলা মাছ। তো মাছগুলো তো ধোয়া হয়ে গেছে, পরে মাছ ভাজা হবে। ছোটবেলা থেকে এই রান্না পুজোর দিনটার জন্য অনেক অপেক্ষা করে থাকতাম। তো এই রান্না পুজোতে শুধু খাওয়া দাওয়া না, তার সাথে মজাও হতো। দেখো এইদিকে কিটিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। রান্না শুরুর আগে আমাদের এখানে প্রথমে ঠাকুর এঁকে নিতে হয়। তো দেখো মা সিঁদুর গোলা দিয়ে ঠাকুর এঁকে নিচ্ছে। এই রান্না পুজোর অনেক নিয়ম আছে, রান্না করার সময় একদম কথা বলতে নেই, তাই মা কোনো কথা বলে না। আর আমি তো মাকে জিজ্ঞাসা করতে থাকি, মা এটা কি করছো, ওটা কি করছো, আর তো মা তখন বকা দিতে থাকে। তো দেখো এখানে তো ঠাকুর আঁকা হয়ে গেছে, কারণ ওখানে গ্যাস রাখা হবে। আর এই যে মা এবার গ্যাসেও এঁকে নিচ্ছে ঠাকুর। আগে যখন আমাদের গ্যাস ছিল না তখন উনুনে রান্না পুজো হতো, তখনও মা উনুনে এই রকমভাবেই ঠাকুর এঁকে তারপর রান্না বসাতো। আর যতক্ষণ রান্না হবে উনুনের পাশে একটা প্রদীপ জেলে রাখতো। তো গ্যাসে তো ঠাকুর আঁকা হয়ে গেছে, এবার হাঁড়িতে এঁকে নিচ্ছে। এই যে মাটির হাঁড়িতে করেই ভাত হবে, আর এই ভাতেই পান্তা হবে। এটা ঠাকুরের হাঁড়ি। প্রতি বছর মা এরকম মাটির হাঁড়ি এনে পান্তা করে, আর এটাই হলো আমাদের নিয়ম। তো দেখো এখানে তো মা হাঁড়িতেও ঠাকুর এঁকে নিয়েছে। এবার দেখো চাল ধুয়ে ভাতও বসিয়ে দিচ্ছে। তো গ্যাস জ্বালানোর আগে শাঁখ বাজাতে হয়, তারপর যখন রান্নাও শেষ হয়ে যায় তখনও শাঁখ বাজিয়ে দিতে হয়। জানো তো আমাদের পাড়ায় প্রতিটা বাড়িতে রান্না পুজো হয়, আর যার বাড়িতে প্রথমে শাঁখ বাজে তার বাড়িতেই প্রথমে রান্না শুরু হয়। তো দেখো মা এখানে মাছে নুন হলুদ মিশিয়ে নিচ্ছে। এখানে আছে ইলিশ মাছ, চিংড়ি মাছ আর কাতলা মাছ। আমি মাকে বলেছিলাম চিংড়ি মাছটা বড় বড় আনতে, তাই মা বড় বড় এনেছে। তো দেখো এখানে বাবা মাছ ভাজছে আর মা পিঠে করার জন্য বসে গিয়েছে। আমাদের বাড়িতে দুই রকমের পিঠে হয়, একটা হয় ভাজা পিঠে যেটাকে অনেকটা মালপোয়ার মতো দেখতে, আর আর একটা হয় দুধকলি। তো দেখো এখানে তো বাবা মাছ ভাজছে আর মাই দেখো ভাজা পিঠেটাও বসিয়ে দিয়েছে। এই যে লুচির মতো পুরো ফুলেছে। এই ভাজা পিঠেটা করার কথা ছিল আমার বরের, কিন্তু ও চলে গেছে একটা কাজে, তাই মা ওর আসার জন্য অপেক্ষা না করে নিজেই বসিয়ে দিল। তো দেখো এখানে এতগুলো পিঠে ভাজা হয়ে গেছে। আমি তো একটা টেস্ট করে নিয়েছি। আরে না না, প্রথমে ঠাকুরের জন্য মা তুলে নিয়েছিল, তারপর প্রথমে ঠাকুরের জন্য তুলে নিলে তারপর খাওয়া যায়, তো মা তুলে নিয়েছিল। তো দেখো এবার নারকেল পিঠে করার জন্য মা এখানে নারকেল কুড়ে নিচ্ছে, আর এইদিকে সবজি ভাজাও বসিয়ে দিয়েছে। আর এইদিকে বাবারও অনেক মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি তো মাছ ভাজাও টেস্ট করে নিয়েছিলাম। তো দেখো মা এখানে পিঠেগুলো বসিয়ে দিয়েছে। এটা হচ্ছে দুধ পুলি। আজ রান্না পুজোতে কী কী মেনু আছে সেটা জানতে হলে কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। রান্না যখন হচ্ছিল এই ভিডিওগুলোই নিয়েছিলাম। তারপর দেখো রান্না শেষে মা এখানে সব তুলে মুছে নিচ্ছে, গ্যাস গ্যাসের জায়গায় বসিয়ে দিয়েছে, তারপর শাক বাজিয়ে পুজো শেষ করে নিয়েছে। তারপর মা আমাকে খেতে দিয়ে দিয়েছে, আমার খুব জোরে খিদে পেয়ে গিয়েছিল। আজ রাতের জন্য এইটুকু ভিডিও ছিল। আর এটা যেটা দেখছো এটা পরের দিন বিশ্বকর্মা পুজোর দিন এই দিনই আমাদের পান্তা খেতে হয়। আমি তো ঘুম থেকে উঠে দেখছি মায়ের এখানে পুজো দেওয়া হয়ে গেছে, তো এসে আমি ভিডিও করে নিলাম। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিও। তো দেখো আজকের আমাদের কী কী রান্নার মেনু। তো দুহাড়ি পান্তা, তারপর এখানে সব ভাজাভুজি আছে, এখানে সবজি ভাজা আছে, ডাল ভাজা আছে, আর এখানে আছে মাছ ভাজা, চিংড়ি মাছ, ইলিশ মাছ, কাতলা মাছ, আর এদিকে মা দুধপুলি করেছে, পায়েস করেছে, আর এদিকে ভাজা পিঠে। মায়ের শরীরটা খারাপ তাই মা অল্প করেই সবকিছু করেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে subscribe করে রেখো কিন্তু। বাই।